চলে যাই, আমায় খুঁজো না তুমি বন্ধু, বুঝো না ভুল। কাল সে আলে শুধু আমি সে আলোর ঝরা ফুল। যাই চলে যাই, যাই চলে যাই। যেটুকু সুরভি ছিল হৃদয় সবই তো দিল, এবার খুঁজবে কাঁটা, তাই ছেড়ে যাই কুল। আমি যাই চলে যাই যাই।
বিরল তারা। আমার সৌভাগ্য হয়েছিল মহানায়ককে সামনাসামনি দু একবার দেখার। ওনার জন্ম হয়েছিল শুনেছি মামার বাড়ি আহিরিটলাতে, আর ওনার পৈতৃক বাড়ি ছিল ভবানীপুরে গিরিশ মুখার্জি রোডে। আমার জ্যাঠাদের বাড়ি ছিল ওর ঠিক পাশের বাড়ি, যেটাকে লালবাড়ি দত্তবাড়ি বলতো। ওই গিরিশ মুখার্জি রোডে আমার জাঠতুতো দাদা সুজয় দত্তর ওর সমবয়সী ও বন্ধু ছিল। মহানায়কের তাই সুজয় দত্তর ছেলে টুটুর অন্নপ্রাশনে আমি মহানায়ককে দেখেছি। তারপর আবার বড় জ্যাঠা মশাইয়ের শ্রাদ্ধ অনুষ্ঠানেও ওনাকে দেখেছি। সাধারণত পাড়ার লোকের সঙ্গে ওনার যথেষ্ট হৃদ্যতা ছিল। বিশেষ করে দত্তবাড়ি ও হরিশ মুখার্জিদের বাড়িতে অনুষ্ঠান হলে উনি আসতেন, যদি শুটিং না থাকতো। ওনার নায়ক থেকে মহানায়ক হবার পথে তার স্ট্রাগলের অনেক গল্প শুনেছি। ওনার পাড়ার লুনার বলে একটি ক্লাব ছিল, সেই ক্লাবে ওনারা নাটক করতেন আর আড্ডা দিতেন পূর্ণ সিনেমার ওপরে বসন্ত কেবিন ও তার পাশে বনফুল বলে রেস্টুরেন্টে। প্রবীর কুমার ওনার পাড়ার ছেলে ছিলেন। এবার অসংখ্য নায়িকাদের মধ্যে এই পাটে আমি দু চারজনের নায়িকার কথা বলতে চাই। প্রথমে বলবো তনুজা, তারপরে বলবো কাবেরী বোস, সুমিত্রা মুখার্জি, সন্ধ্যা রায়, ললিতা চ্যাটার্জি, অঞ্জনা ভৌমিক, এদের কথা। তনুজার সঙ্গে উনি অ্যান্টনি ফিরিঙ্গি, দেওয়া নেওয়া মতন বই করেছিলেন। কাবেরী বোসের সঙ্গে প্রথম করেন রায়কমল, পরে আমি সেও সখা। ললিতা চ্যাটার্জির সঙ্গে বিভাস জয়জয়ন্তী করেছিলেন। অপর্ণা সেনের সঙ্গে মেম সাহেব ও জয়জয়ন্তী করেছিলেন। সুমিত্রা মুখার্জির সঙ্গে অগ্নিশ্বর ছাড়া জীবনের শেষ ছবি ওগো বধূ সুন্দরী করেছিলেন। সন্ধ্যা রায়ের সঙ্গে ভ্রান্তিবিলাস এর মতন ছবি ছাড়া অরুন্ধতী দেবীর সঙ্গে করেছিলেন জিন্দের বন্দি, জতুগৃহ, বিচারক। আর অঞ্জনা ভৌমিকের সঙ্গে উনি করেছিলেন রাজদ্রোহী, চৌরঙ্গী, নায়িকা সংবাদের মতন ছবি। এই স্বল্প আয়ু জীবনে মাত্র 54 বছর বয়সে 200-র বেশি সিনেমায় অভিনয় করেছিলেন নায়ক হিসেবে। নায়ক ছাড়াও চরিত্রে অভিনয় করেছিলেন বেশ কিছু ছবিতে এবং মানুষের মনে দাগ কেটে গেছিলেন। তার ভেতরে একটি ছবি মায়ামিগো, অপরটি খোকাবাবুর প্রত্যাবর্তন। উনি যদি অন্য নায়কদের মতন দীর্ঘায়ু হতেন তাহলে আরো অনেক কিছু দিতে পারতেন। আজ মৃত্যুর 45 বছর পরও মানুষ তাকে যেভাবে মনে রেখেছে তা কজন শিল্পীর কপালে জোটে জানি না। উনি গিরিশ মুখার্জি রোডের বাড়িতে খুব জাঁকজমক করে লক্ষ্মী পুজো করতেন ও সমাজের নানা স্তরের মানুষের আনাগোনা হতো। আজও সেই লক্ষ্মী পুজো হয়ে চলেছে। মহানায়কের নায়িকাদের এবং সহনায়ক দুজনের নাম বললে ভীষণ অন্যায় হবে। বাংলা হিন্দি দুটো মিলিয়ে শর্মিলা ঠাকুর। সেই নায়ক থেকে আরম্ভ করে শেষ অঙ্ক, অমানুষ, আনন্দ আশ্রম, এমনকি মিঠুন চক্রবর্তী সেই সিনেমায় মহানায়কের সঙ্গে ছিল কলঙ্কিনী কঙ্কাবতী, তাতেও নায়িকা ছিলেন। এবার আপনাদের দু চারটে স্মরণীয় গান, অজস্র স্মরণীয় গানের ভেতর দু একটার বলবো। দেওয়ানা তনুজা যে বইয়ের হিরোইন ছিলেন, দোলে দোদুল দোলে দুলনা, শ্যামল মিত্র ও মানবেন্দ্র মুখার্জি দ্বৈত কণ্ঠে ছিল। অ্যান্টনি ফিরিঙ্গি সিনেমাতে মান্নাদের গাওয়া আমি যামিনী তুমি শশী হে। আমি সেও সখা সিনেমায় হৈমন্তী শুক্লার গাওয়া এমন স্বপ্ন দেখিনি তো কবু আগে। রাইকমলে কাবেরী বসুর গলায় আমার যেমন বেণী তেমনি রবে। অপর্ণা সেনের সঙ্গে জয় জয়ন্তীতে আমাদের ছুটি ছুটি। ওগো বধূ সুন্দরীতে সুমিত্রা মুখার্জির সঙ্গে শেষ সিনেমা এটি মহানায়কের, এই তো জীবন। ললিতা চ্যাটার্জির সঙ্গে বিভাস বলে একটি সিনেমায় তাড়ায় তাড়ায় জ্বলুক বাতি। সন্ধ্যা রায়ের সঙ্গে ভ্রান্তিবিলাস বলে একটা ডবল রোলের সিনেমায় বিদ্যাসাগরের লেখা গল্পে তুমি কি সে তুমি না নায়িকার মুখে ছিল। অঞ্জনা ভৌমিকের সঙ্গে নায়িকা সংবাদের এটা নায়কের মুখে ছিল, এই সেই পূর্ণিমা রাত। শর্মিলা ঠাকুরের সঙ্গে অমানুষে কি আশায় বাঁধি খেলাঘর, কিশোর কুমারের গাওয়া। আরো অজস্র গান যা বলে শেষ করা যাবে না।
শুধু ঘুম ঘুম বাতাসে যেন সেই।